আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার। জমি বিবাদকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা পুরনো মালদার সাহাপুর অঞ্চলে কাদিরপুর এলাকায়। উল্লেখযোগ্য এলাকার বাসিন্দাদের অভিযোগ সংশ্লিষ্ট এলাকায় রয়েছে একটি জমি, তার তারা বলেন সেই জমি খাস রয়েছে এবং স্থানীয় কিছু দুষ্কৃতিকারীরা দলবলের সহিত সহস্র সহস্র সমেত অস্ত্র সমেত তারা অভিযোগ হাতে আগ্নেয়াস্ত্র নিয়ে সেখানে দখল করার চেষ্টা করছিল। তৎক্ষণাৎ স্থানীয় বাসিন্দারা বাধা দিতে গেলে তুমুল উত্তেজনার সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে ডিএসপি ডিএনটি আজারউদ্দিন থানার নেতৃত্বে খানের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ছুটে যায় এলাকায়। পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে যদিও এই ঘটনা ঘিরে এলাকায় ব্যাপক উত্তেজনা রয়েছে, আতঙ্কে রয়েছে এলাকার বাসিন্দারা। পাশাপাশি ঘটনা যাতে আর কোনো রকম অশান্তি বা পরিবেশ তৈরি না হয় তার জন্য রয়েছে পুলিশ মোতায়েন। এদিকে স্থানীয় লোক লোকেরা বলেন সকাল সাড়ে নটা নাগাদ কিছু দুষ্কৃতিকারীরা দশ কাঠা জমি দখল করতে আসে। তারা আরও বলেন এই জায়গায় সরকারি খাস রয়েছে, তবে কিভাবে সেই জমি দুষ্কৃতিকারীরা দখল করতে পারে? এই অভিযোগ পনেরো থেকে কুড়ি জনের ধারালো অস্ত্র এবং বোমা নিয়ে আগ্নেয়াস্ত্র নিয়ে এসে চমকাচ্ছিল। ঘটনা রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এদিকে ডিএসপি এনটি আজাদউদ্দিন খানের নেতৃত্বে এলাকায় চলে টহলদারি। পুরো বিষয়টা নিয়ে তদন্ত করছে পুলিশ। এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। চব্বিশ ঘন্টা india TV র প্রতিনিধি মালদা থেকে মাধব কুমারের বিশেষ প্রতিবেদন।
ঠিক আছে, বুদ্ধি করে কর।
জায়গাটা ইনলিগালি মানে ওরা দখল করে মানে ই করছিল পিট্টু, ওর ওর ভাইরা, তারপরে ঘোষপাড়ার কিছু লোককে ডেকে নিয়ে এসেছে।
কারা?
হ্যাঁ, দিয়ে এসে মানে হাসুয়া, লাঠি, বোম, পিস্তল সব নিয়ে এসে সাথে করে নিয়ে এসে দিয়ে আমাদের ক্লাবের ছেলেপিলে মানে যাই হোক বাধা দিতে যায় যে আমাদের মন্দিরে একটা জায়গা দরকার দরকার আছে, মন্দিরটা ছোটোখাটো জায়গা তো ভালো বড় জায়গা নেই, তো আমাদের একটু জায়গা দরকার আছে, তো ওটা জায়গাটা খাস জায়গা বর্তমানে। তো সেই জায়গাটাকে আমরা যে বাধা দেওয়াতে যে কাজ করতে হবে না, হ্যাঁ একটা মীমাংসার মধ্যে আসো, তো না ওরা আমাদেরকে আরও হাঁসুয়া, লাঠি, বোম, পিস্তল দেখিয়ে সবকে মানে যত চ্যাংড়া পিলোকে ভয় দেখিয়ে দিয়ে মানে বাড়ি বাড়ি ঢুকে মানে মারার একটা প্রোগ্রাম সিদ্ধান্ত নিয়ে রেখেছিল। সব যাই হোক প্রাণে বেঁচে ফিরেছে। হ্যাঁ, তো যাই হোক গ্রামের লোকজন এতে দেখেছে, সবাই দেখেছে, আমাদের যে সবাই সাক্ষী চাইলেও আমাদের পুলিশ সবাই দিতে রাজি আছে, কিন্তু আমরা একটা এতে ই চাই যে কঠোর যেন শাস্তি পাই, মানে এরকম লোকজনকে যে আশ্রয় যেন গ্রামে না থাকে, আমরা এটাই ব্যবস্থা করতে চাই।
হ্যাঁ,
বলছি
ব্যবস্থা জোর করে প্রাচীর ঘেরাও করেছিল।
জবরদখল করছিল।
আপনাদের কি
আমাদের দাবি আছে যে কোনো মাস্তানি চলবে না আমাদের গ্রাম, আমরা শান্ত মেজাজে সবাই ঘনবসতিটা মানে শান্ত আগে ছিল শান্ত, এখন ওরা যাকে তাকে নিয়ে এসে গোটা গ্রামটাকে অশান্ত করে রেখেছে। মদ মাতালের উপদ্রব বেড়ে গেছে,
ঘোষ না দেশে অশান্তি দুনিয়ার
হ্যাঁ,
মদ মাতালের উপদ্রব বেড়ে গেছে, যাকে তাকে নিয়ে এসে বসিয়ে দিচ্ছে যে বসো, আর পাঁচ দশ লাখ টাকা খেয়ে নিচ্ছে ওদের কাছ থেকে, আর যাকে তাকে নিয়ে এসে বসিয়ে দিচ্ছে, এরকম মাতালের একটা ই বাড়ছে। তো আমরা চাইছি যেন ওরকম না বসাতে পারে আর না ই করতে।
আমাদের বাড়িতে এসে ঝামেলা করছে, খুঁজছে আমাদের, আমার স্বামীকে খুঁজছে, বলছে যে কই ওই কই, সবটি হাঁসুয়া লাঠি নিয়ে ছুটে চলে এসেছে।
কেন ঝামেলা করছে?
এই তো এখানকার ঝামেলা নিয়ে মাটি ব্যাপার নিয়ে ঝামেলা।
বলুন, বলছি কি হয়েছে আজকে, কি চাইছেন আপনারা?
আমি কি বলবো, আমি বলি যে বাইরেকার মাস্তানি যেন না হয় দেশে গ্রামে।
দাঁড়ান দাঁড়ান,
ঝামেলাটা কি নিয়ে?
ঝামেলাটা কি নিয়ে?
আমি তো ছিলামই না, ওটাই তো দেখছি এসে আমার।
দাঁড়া,
যে ওটা নিয়ে ক্যাচল চলছে।
আজকে কি হয়েছে?
আজকে কি হবে, ওই যে কোন দিক দিয়ে কি হয়েছে, ঝুট ঝামেলা দেখছি দুদিক থেকে লেগে গেছে। তা আমরা তো আতঙ্কে তো ভয়ে তো আমরা পালিয়ে যে বোনের বাড়িতে লুকিয়েছিলাম।
মানে ঝামেলা
আমার টিনের বাড়ি এসে দিয়ে কেটে কুটে ঢুকে যাবে বলে আমার বোনের বাড়িতে লুকিয়েছিলাম, পালিয়েছিলাম।
আপনাদের ভয়ের কারণটা কেন?
এই তো আমাদের ভয়ের কারণটা বলছে যে ঘোষ টোস আছে এখানে, লুকিয়ে আছে, হেসে লাঠি আছে, কিন্তু এখানে কিছু নেই। তো সার্চ করলেন আপনারা, কিছু পেলেন? কিছু পেলেন না। তাহলে
কি বলছে পুলিশরা, কি বলছে যে আপনার বাড়িতে লোক আছে?
পুলিশ বলছে না, পাবলিক বলছে।
পাবলিক বলছে যে আপনারা লুকিয়ে রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু পুলিশ তো সার্চ করলো, কিছু তো পেলো না।
ঝামেলাটা কি নিয়ে? জায়গা জমি নিয়ে?
জায়গার জমি নিয়ে ঝামেলা।
গ্রামবাসীদের সাথে?
হ্যাঁ, গ্রামবাসী মানে দুপক্ষে দুটা পার্টি থেকে ঝামেলা।
কে কে দুটো পার্টি কে কে?
ওটা আমার নাম জানি না।
মানে গ্রামবাসী আর আপনাদের সাথে?
না, আমাদের সাথে না, আমাদের সাথে না, গ্রামবাসী আছে আরও মানে অন্য গ্রামে হবে পার্টি।
জায়গাটার সমস্যা কি আছে?
জায়গাটার সমস্যা বলতে পারবো না, রেস্টেরই মাটি, এখন কি আছে না আছে এটা বলতে পারবো না।
এটা আপনার বাড়ি?
হ্যাঁ, এটা আমার বাড়ি।
কি নাম আপনার?
আমার নাম মামুনি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।